আফগানিস্তানে যুবকদের নেতৃত্বে, তরুণদের নেতৃত্বে ইসলাম কায়েম হয়েছে, সিরিয়ায় কায়েম হয়েছে, ইনশাল্লাহ টুডে আর টুমরো ফিলিস্তিনে কায়েম হবে, ইনশাল্লাহ আবার নেতানিয়াহুর পতন হবে, এদেশের ভারতে আবার নরেন্দ্র মোদীর পতন হবে, ভারতের ওই লাল কেল্লাতে আবার ইসলামের পতাকা উড্ডীন হবে। এই জমিনের মধ্যে, এই বাংলাদেশের সংসদেও কোরআনের আইন একদিন কায়েম হবে। কথা বলতে হবে ঠিক কিনা? এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, রাজি আছি না নাই? রাজি আছি না নাই? যুবকরা যখন ইসলামের জন্য রক্ত দেওয়া শুরু করবে, এদেশের জালিম স্বৈরাচার দূরতে 36 দিন সময় লেগেছে। আবার যদি যুবকরা ইসলামের জন্য জাগ্রত হয়, ইসলাম কায়েমের জন্য 36 দিন আমার মনে হয় লাগবে না, 36 ঘন্টার মধ্যে আবার যুবক আর তরুণদের নেতৃত্বে এদেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব কি সম্ভব না? কথা বলতে হবে, সম্ভব কি সম্ভব না? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। নামাজ পড়ো না পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত, তুমি মুসলমান দাবি করো, আবার নামের আগে শুরুতে মুহাম্মদ লাগাও, তোমার মতো নির্লজ্জ মুসলমান আর কেউ হতে পারে না। কথা বলে ঠিক না? আগের জালেমদের থেকে যেন শিক্ষা গ্রহণ করে, নতুনভাবে যারা জালেম হতে চান আগের জালেমদের থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি নতুন করে জালেম হতে চান, আগের জালেমদের যে পরিণতি হয়েছে আপনাদের পরিণতি আরো কঠিন হবে। কথা বলতে হবে ঠিক কিনা? আগের চাঁদাবাজদের থেকে শিক্ষা গ্রহণ করেন, অন্যথায় আপনাদের পরিণতি এর চেয়ে আরো মারাত্মক হতে পারে। আমি বলেছি, আমার এলাকায় যদি কেউ নতুন করে চাঁদাবাজি করতে আসে, ওর চাঁদার যেই হাত দিয়ে চাঁদা যাবে, ওর হাতটা শরীর থেকে আলাদা করে ওর মুখের ভিতরে ঢুকাই দিবেন, তোর হাত তুই খা। যেই হাতে চাঁদাবাজি করতে হবে ওখানে টাকা না দিয়ে ওখানে পায়খানা ধরাই দিবেন। কথা বলতে হবে ঠিক কিনা? চাঁদাবাজি করতে আসো কেন? ভিক্ষা করে খাইতে পারো না? মানুষ ভিক্ষা দিবে কিন্তু চাঁদা দিবে না এদেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। রাজি আছি না নাই?
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يقول الله تعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله، أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. وعن أبي سلمة قال: سمعت ربيعة بن كعب الأسلمي رضي الله تعالى عنه يقول: كنت أبيت مع رسول الله صلى الله عليه وسلم آتيه بوضوئه وبحاجته، فقال: سل لي. قلت: مرافقتك في الجنة. قال: أو غير ذلك؟ قلت: هو ذاك يا رسول الله. قال: فأعني على نفسك بكثرة السجود. أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিমী পড়ি সকলে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله.
জোরে জোরে সবাই জবান খুলে,
লা ইলাহা।
এটাকে জোর বলে, এটাকে জোর বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। বড় জোর 20 থেকে 30 জন মানুষ জিকির করে, আর সবার মুখ বন্ধ। জিকির করলে গুনাহ হয় নাকি? আওয়াজ করে বলেন, জিকির করলে গুনাহ হয়? সব হয়? সবের দরকার নাই, সবের দরকার নাই। সবের দরকার কার কার আছে? দরকার নাই, সবের দরকার নাই। কষ্ট, আরেকটু জোরে, আরেকটু, আরেকটু। সবাই দরকার আছে সবের? তাহলে একটু আওয়াজ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। एक बार मदीने में हो जाए मेरा जाना, एक बार मदीने में हो जाए मेरा जाना, फिर और न कुछ मांगे, फिर और न कुछ मांगे, सरकार का दीवाना, एक बार मदीने में हो जाए मेरा जाना। पल पल मेरा दिल तड़पे, दिन रात करे जारी, पल पल मेरा दिल तड़पे, दिन रात करे जारी, कब जाओ मदीने में, कब आए मेरी बारी, कब जाके मैं देखूंगा दरबार वो शाना, एक बार मदीने में हो जाए मेरा जाना, फिर और न कुछ मांगे, फिर और न कुछ मांगे, सरकार का दीवाना, एक बार मदीने में हो जाए मेरा जाना। সবাই পড়েন আমিন। ফুলতলা এম এম কলেজ জামে মসজিদের উদ্যোগে 14তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। উপস্থিত সম্মানিত সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, অধ্যক্ষ ও সভাপতি ফুলতলা এম এম কলেজ জামে মসজিদ ফুলতলা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে আযম, মুরব্বিয়ানে আওয়াম, সমবয়সী যুবক ভাই বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি যিনি আমাদের আজকের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। সে মাহবুদের দরবারে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজে I am not satisfied, এই আওয়াজে হবে না, খুলনার মানুষের আওয়াজ হইতে হবে। মেহরবানি করে একটু পুরুষের মতো আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি আমাদের কলিজার টুকরা নবী, সকল নবীদের নবী, সকল উম্মতের নবী, ফেরেশতাদের নবী, কুল মাখলুকাতের নবী, পশু পাখির নবী, আরবের নবী, আজমের নবী, আসমানের নবী, জমিনের নবী, দুনিয়ার নবী, আখিরাতের নবী, হাউজে কাউসারের নবী, শাফাআতের নবী, মাকামে মাহমুদের নবী, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকলে জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? সবাই বলতে হবে খুশি না বেজার? খুশির আওয়াজ এত আসতে হয় না। খুশি না বেজার? কে কে বেজার একটু হাত তুলে দেখাই। আপনারা বেজার। বেজার হওয়ার কারণ থাকতে পারে অবশ্য, কারণ আছে, বেজার হওয়ার কারণ আছে। কারণ হলো এত নরম ওয়াজ সবসময় চলে না, একটু হাসি খুশি করতে হয়, নাচানাচি করতে হয়, ফালাফালি করতে হয়, জিকির সামা করতে হবে, মারহাবা মাশাআল্লাহর জিকির করতে হবে, তাইলে ঠিক আছে, ঠিক না? কোরআন হাদিসের ওয়াজ কে তো ভালো লাগে? কোরআন হাদিস তো আমরা কম বুঝি না, ইউটিউবে সার্চ দিলেই কোরআন হাদিস বাইরে হয়ে যায়। যাত্রাপালার মধ্যে যেগুলো বিনোদন, যে সমস্ত বিনোদন উদ্বোধন করে, উপভোগ করে, মাহফিলের মধ্যে যদি এগুলো না হয়, খেলার মাঠের মধ্যে যে আনন্দ হয় সেটা যদি মাহফিলে না হয়, তাহলে এটা কি মাহফিল হইল?
এই জন্য কোরআন হাদিসের আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের মসজিদের খতিব সাহেব দামাত বারাকাতুহুম হাফেজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম রফিক সাহেব অত্যন্ত দারুণ আলোচনা করছিলেন। এর আগে আরও আলোচনা করেছেন আলোচকগণ। আল্লাহ তাআলা যেন সকলের আলোচনার উপর আমাদের আমল করার তৌফিক দান করেন। দেখছেন এই কয়জন আমিন মানে কি আপনার রোজা ছিলেন আজকে? হ্যাঁ, রোজা ছিলেন? শরীর খুব দুর্বল, খুব কাহিল হয়ে গেছেন একবারে, খুব খিদে লাগেছে। তো খানার ব্যবস্থা করেন না কেন? খানার ব্যবস্থা নাই? ওই খিদে লাগে না, একজন ইমানদার পাওয়া গেছে মাশাআল্লাহ, খিদে লাগে নাই, বাদাম খাই বসে গেছে মাশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক আছে? It's like a class. ধরেন এটা একটা ক্লাসের মতো, শিক্ষক পড়াবে, ছাত্ররা যদি শিক্ষকের সাথে কথা না বলে শিক্ষককে বুঝবে ছাত্ররা পড়া বুঝে না না বুঝে। আমার বয়স কম হতে পারে, আপনাদের বয়স বেশি, কিন্তু যেহেতু এখানে কোরআন হাদিসের কথা বলতে বসেছি, সুতরাং আমি আপনাদের টিচারের মতো, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার কথার সাথে আপনার রেসপন্স করতে হবে। আপনাদের রেসপন্স যদি ভালো না পাই তাহলে আমি আলোচনা বন্ধ করে চলে যাব। রাজি আছেন? এজন্য আমার সাথে সাড়া দিতে হবে। রাজি আছি না সবাই? আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আজকে আমাদের দেশের মাহফিলগুলো যুবক শূন্য হয়ে গেছে। যুবকরা আয়োজন করলেও শ্রোতাদের মধ্যে যুবকের সংখ্যা খুবই কম, মুরব্বীদের সংখ্যাটাই বেশি। কথা বলেন ঠিক কিনা? যদি এখানে গায়ে হলুদের অনুষ্ঠান হতো, এখানে যদি মমতাজ বেগম আসতো, এখানে যদি ফাইটটা জায়ের গান হইতো, এখানে যদি সারেগামা টান দেওয়া হতো, এখানে যদি একতারা দোতারা আর গিটার বাজানো হইতো, তাহলে যুবকের অভাব থাকতো না। কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে আজকে সুকৌশলে ইসলাম থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তরুণদেরকে আজকে সুকৌশলে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, মসজিদ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, মাদ্রাসা থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, মাহফিল থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, যুবকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে খেলার মাঠে, যুবকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে বিপিএলে, যুবকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখার মধ্যে, যুবকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে গায়ে হলুদে, যুবকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে যাত্রাপালাতে, যুবকদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে ক্যাসিনোর ভিতরে, যুবকদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, লিপ্ত করে দেওয়া হয়েছে অনৈতিক অশ্লীল কর্মকাণ্ডের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? কারণ যুবক যেখানে যাবে সেই জায়গাটা শক্তিশালী হয়ে যাবে, যুবক যেটা করবে সেটার মধ্যে প্রাণ আসবে। বুড়ো মানুষ যেমন দুর্বল, তারা যেটা করবে এটাও দুর্বল। বুড়ো মানুষ মাহফিলে যায় জন্য এটাও দুর্বল, আওয়াজ নাই। বুড়ো মানুষ তাবলিগে যায়, এটাও দুর্বল, আওয়াজ নাই। বুড়ো মানুষ আপনার পীর সাহেবের কাছে যায় জন্য পীর সাহেবের দরবারে, এটাও দুর্বল, এখানে কোনো আওয়াজ নাই। আর খেলার মাঠে দেখে যায় দেখেন আওয়াজের অভাব নাই, মিছিলের মধ্যে যায় দেখেন আওয়াজের অভাব নাই, চাঁদাবাজির মধ্যে যায় দেখেন আওয়াজের অভাব নাই। কথা বলে ঠিক কিনা? গতকালকে না পরশু যে দিন দুপুরে রামদানিয়ে চাঁদাবাজির মিছিল দিছে, কথা বলেন ঠিক কিনা? গাজীপুর, আমার ঢাকার পাশে গাজীপুর, ওই যে এক হুজুর বলছিল একদল খায় গেছে, আরেকদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই কথা বলাতে হুজুর উপরে কত আক্রমণ। হুজুর মনে হয় কথাটা মিথ্যা বলছে। হ্যাঁ, হুজুর তো বলছে রেডি হয়েছে, কিন্তু আসলে বাস্তবে খাওয়া শুরু করে দিছে। কথা বলেন ঠিক কিনা? হুজুর তো বলছে রেডি হয়েছে, কিন্তু আসলে বাস্তবে খাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া খাই আছে না নাই? বন্ধ হয়েছে, খাওয়ার হাত শুধু পরিবর্তন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের তরুণদের নেতৃত্বে এমন বাংলাদেশ চাই যেখানে কোনো খাওয়া খাই চলবে না। কথা বলেন ঠিক কিনা? না, এই এলাকার মানুষ রাজি না, এই এলাকার মানুষ খাওয়াইতে রাজি। সম্মানিত ভাইয়েরা, ব্যবসায়ী বলেন, এলাকার সমস্ত মানুষ আমরা ঐক্যবদ্ধ থাকব। এদেশের মানুষের উপরে যারা জুলুম করতে চাইবে, আগের জালেমদের থেকে যেন তারা শিক্ষা গ্রহণ করে। কথা কয় না, সব জালেমের দল মনে হয়। আগের জালেমদের থেকে যেন শিক্ষা গ্রহণ করে। নতুনভাবে যারা জালেম হতে চান, আগের জালেমদের থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি নতুন করে জালেম হতে চান, আগের জালেমদের যে পরিণতি হয়েছে, আপনাদের পরিণতি আরো কঠিন হবে। কথা বলতে হবে ঠিক কিনা? আগের চাঁদাবাজদের থেকে শিক্ষা গ্রহণ করেন, অন্যথায় আপনাদের পরিণতি এর চেয়ে আরো মারাত্মক হতে পারে। আমি বলেছি, আমার এলাকায় যদি কেউ নতুন করে চাঁদাবাজি করতে আসে, ওর চাঁদার যেই হাত দিয়ে চাঁদা যাবে, ওর হাতটা শরীর থেকে আলাদা করে ওর মুখের ভিতরে ঢুকাই দিবেন, তোর হাত তুই খা। যেই হাতে চাঁদাবাজি করতে হবে ওখানে টাকা না দিয়ে ওখানে পায়খানা ধরাই দিবেন। কথা বলতে হবে ঠিক কিনা? চাঁদাবাজি করতে আসো কেন? ভিক্ষা করে খাইতে পারো না? মানুষ ভিক্ষা দিবে কিন্তু চাঁদা দিবে না এদেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। রাজি আছি না নাই? আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। এজন্য আমি যুবক ভাইদের অনুরোধ করব, যুবকরা যখন ইসলামের কাজের মধ্যে লাগবে, যুবকরা যখন ইসলামের জন্য খাড়া হবে, যুবকরা যখন ইসলামের জন্য রক্ত দেওয়া শুরু করবে, এদেশের জালিম স্বৈরাচার দূরতে 36 দিন সময় লেগেছে, আবার যদি যুবকরা ইসলামের জন্য জাগ্রত হয়, ইসলাম কায়েমের জন্য 36 দিন আমার মনে হয় লাগবে না, 36 ঘন্টার মধ্যে আবার যুবক আর তরুণদের নেতৃত্বে এদেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব কি সম্ভব না? কথা বলতে হবে, সম্ভব কি সম্ভব না? আফগানিস্তানে যুবকদের নেতৃত্বে, তরুণদের নেতৃত্বে ইসলাম কায়েম হয়েছে, সিরিয়ায় কায়েম হয়েছে, ইনশাল্লাহ টুডে আর টুমরো ফিলিস্তিনে কায়েম হবে, ইনশাল্লাহ আবার নেতানিয়াহুর পতন হবে, এদেশের ভারতে আবার নরেন্দ্র মোদীর পতন হবে, ভারতের ওই লাল কেল্লাতে আবার ইসলামের পতাকা উড্ডীন হবে। এই জমিনের মধ্যে এই বাংলাদেশের সংসদেও কোরআনের আইন একদিন কায়েম হবে। কথা বলতে হবে ঠিক কিনা? এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, রাজি আছি না নাই? রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখায়। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।
যুবকরা হচ্ছে সমাজের মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? Youth are the hope of nation. Youth are the backbone of nation. সমাজের ব্যাকবোন, মেরুদণ্ড, আশা ভরসার আস্থার জায়গা হচ্ছে যুবক। এর জন্য যুবকরা যখন ইসলামের পথে এগিয়ে আসবে, এদেশে ইসলাম কায়েম হওয়া আর বেশি দিন সময় লাগবে। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াত হচ্ছে সূরা তাওবার 24 নং আয়াত। আবু দাউদ শরীফ থেকে 1322 নং হাদিস পাঠ করেছি। বলেন কত নং হাদিস? বুঝেন না, কথা বুঝেন না মনে হয়? কথা বুঝেছেন? কত নাম্বার হাদিস? এই বাচ্চাগুলা বলে, আর এই মুরব্বিগুলা, আমার যুবক ভাইরা, মুরব্বী ভাইরা, আপনারা কি কথা বুঝেন না? কথা ক্লিয়ার হয় না? কত নাম্বার হাদিস পাঠ করেছি? 1322 নং হাদিস। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টার নাম হচ্ছে, সাবজেক্ট আর টপিক হচ্ছে আমালুস সুকুন মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাহ। How can you be with the Prophet Muhammad sallallahu alayhi wasallam in the paradise, in the heaven? আপনি কিভাবে নবীর সাথে জান্নাতে থাকতে পারবেন সেই আমল নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর এদেশের মানুষ কথা কয় না কেন? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। নবীজির সাথে জান্নাতে সবাই থাকতে চায় কি চায় না? 6টা আমল করতে হবে। বলেন কয়টা? বলেন কয়টা? নাম্বার 1, কাসরাতুস সুজুদ। বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নফল নামাজ পড়তে হবে, ফরজ বাদ দিয়া না ফরজ ঠিক রেখা। আবু দাউদ শরীফ হাদিস নং 425। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افترضهن الله عز وجل من أحسن وضوءهن وصلاهن لوقتهن كان له وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له ومن لم يفعل فليس له على الله عهد إن شاء غفر له وإن شاء عذب। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মত আমার, আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। বলেন কয় ওয়াক্ত? এই 5 ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ার জন্য সুন্দরভাবে ওযু করে, সময় মতো যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, আর রুকু সেজদাগুলো যদি ঠিকমতো আদায় করতে পারে, আর খুশু খুজুর সাথে আল্লাহর ভয় নিয়ে যদি নামাজ আদায় করতে পারে, নবীজি বলেন আল্লাহ ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে।
এটাকে আল্লাহ আশা দিয়েছে না অঙ্গীকার করেছে? আল্লাহ তো অঙ্গীকার ঠিক রাখে না, নাউজুবিল্লাহ। ঠিক রাখে কি না? আজানের পরে দোয়া পড়েন না আপনারা? শেষ সেন্টেন্সটা কি? ইন্নাকা লা তুখলিফুল, অর্থ কি? ও আল্লাহ, you don't break your promise. আল্লাহ আপনি আপনার অঙ্গীকার কখনো ভঙ্গ করেন? আল্লাহ অঙ্গীকার ভঙ্গ করে না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে আল্লাহ মাফ করে দিবে অঙ্গীকার করেছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি? তাহলে কথা বলেন, রাজি আছি? নবীজি বলেন, ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন ইন শাআ গফারা লাহু ওয়া ইন শাআ আযাবা। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে না, আল্লাহ তার ব্যাপারে কোনো অঙ্গীকার করে নাই, কোনো ওয়াদা করে নাই। আল্লাহ চাইলে তাকে মাফ করতেও পারে, চাইলে তাকে আযাবও দিতে পারে। তাহলে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছুটবে, ফজরের নামাজটা একটু ছুটবে, শীত তো ঠান্ডা। সারা রাত ফেসবুক চালাইছে আমার যুবক ভাইরা, তরুণ ভাইরা, 2টা 3টার দিকে 4টার দিকে ঘুমাইছে। কারণ ফজর নামাজটা ওনাদের জন্য একটু মাফ করলে আল্লাহর অসুবিধাটা কি ছিল? কি বলেন? এই আমার যুবক ভাইরা, মুসলিম শরীফ হাদিস নং 725। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার নবীজি কত মায়া করে বলেন উম্মতের আরে, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি। সুবহানাল্লাহ। এ যুবক ভাই আমার, ফজরের নামাজ না পড়ে কেমনে তুমি ঘুমায় থাকো? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। এমন মুসল্লি আছে না নাই? কথা বলেন, এমন মুসলমান আছে না নাই? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।